তোমার বুয়াই আমাকে লাত্তি লাইতে হারে সেগা সেগা কিনে লাগছিল। আরে লাত্তি লাইতে কি কাজ যায় রে? তুই কি আল্লাহ আল্লাহ কোনো সময় লাইব্রেরি আসবি? ক ক ক লাইব্রেরি আসি তোদের তারপর আড্ডি আফার আড্ডি আফার আড্ডি আফার আড্ডি উঠিয়ে দেবো।
আমার পানিতে।
হ্যাঁ, ওই গাঙ্গে গেছিলাম নাইবেন নাকি আল্লাহ আল্লাহ কুমুর আবার আছে না, কুমুর কুমুর আমাকে দড়িয়ে হেলাইছে কামড় দিয়ে। আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। পরে জাহিরা বুঝছিস না, আমাকে জাহিরা ওই যে রে তুই, ওই যে রে আল্লাহ লাইব্রেরি আসবি না, লাইব্রেরি আসবি না। পরে আমি আর আসিনি। পরে না মাইরি আমাকে আর চেগা চেগা করে লাগছিল। হ্যাঁ, আমাকে বেড়া শালা করলি আবার কি করলি, কি করলি তুই? বেড়া শালাকে সেগা সেগা করছে। আব্বার এখন একটা কথা কে দেখে হন, হ্যাঁ হন হন হন। আচ্ছা, আমার মা তোমার কি হয়?
আমার বুয়াই।
হ্যাঁ বয়, দেখি দেখি তুই পারস নাকি, তাই তো লাইভে নিয়ে দেবো গাঙ্গে। আমার বুনে তোমার কি হয়? আমার বোন, ওই যে আমার বোনের দুই বোনে।
আমার ফুপাই।
ফুপু হয়। আমার ভাই, আমার আখিনুর ভাই, আমার মঞ্জু ভাই, আমার আখিনুর ভাই।
আমার কাকা, আমার কাকা, আমার কাকা, আমার কাকা, আমার কাকা,
আচ্ছা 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 আচ্ছা, আমার ওই যে ফাহিম সাওয়াল তোমার কি হয়?
আমার ভাইয়া।
আচ্ছা, ওই যে ওই সেরি তোমার কি? ওই যে ওই সেরি।
আমার মা হয়।
আমার কি হয়?
তোর বিস্ময়।
হ্যাঁ,
তোর ভাবি হয়।
আরে বোমের সাল কয় কি দেখে যায়। ও আবার কি হয়?
ভাবি হয়।
ওই যে ওখানে ভাবি হয়।